হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর সকলকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। এই দেখো দুপুরে খেতে বসে পড়েছি, আর একদম ধোয়া ওঠা গরম ভাত। ভাতটা নামিয়ে স্নান করতে গেছিলাম, এখন স্নান করে এসে খেতে বসে পড়েছি। আর আজ হলো সানডে, সানডে কিন্তু Sunday স্পেশাল মেনু আছে কিন্তু আমাদের, দারুণ দারুণ। তো চলো কি কি রান্না করেছি সেগুলো দেখায়। প্রথমেই আছে এই যে সকালে করেছিলাম পুঁই শাকের ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, তারপরে কি বলে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি, সেটা অল্প একটু আছে। আর আছে এই যে মিষ্টি দই। দই দিয়ে ভাত খেতে কিন্তু ব্যাপক লাগে, আমার তো বেশ ভালো লাগে দই ভাত, আর আমার ছেলের হচ্ছে খুব ফেভারিট দই ভাত। আর যেটা হচ্ছে সানডে স্পেশাল সেটা একটু দেখায় তোমাদের। এই দেখো সানডে স্পেশাল মটন, খাসির মাংস রান্না করেছি। সানডে মানেই কিন্তু চিকেন, না হলে মটন, না হলে কিন্তু একদমই জমে না। এই দেখ দুপুরবেলা খাসির মাংস আর গরম ভাত জাস্ট জমে যাবে, দারুণ লাগে। বাইরে গরম গরম হোক আর যাই হোক, খাসির মাংস দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর দিয়েছি হচ্ছে বাড়ির গাছের চই। এই দেখো চই দিয়ে রান্না করেছি খাসির মাংসটা। চই দিয়ে মাংস রান্না করলে কিন্তু তার টেস্ট ব্যাপক হয়। শোনো, আলু দেবো তাহলে শুধু মাংস, মাংসের আলু খাবে না, শুধু মাংস খাবে। তো গাইস টাটা, ছটপট করে আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিই।
ভাতটা বেশি হয়ে গেছে।
ভিডিওটা অবশ্য ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর দুপুরে কে কি মানে সানডে স্পেশাল দুপুরে কে কি রান্না করেছো বা কে কি খেয়েছো সেটা একটু সবাই কমেন্ট করে জানিও।
শুধু মাংস।
টাটা।